ধর্মনগর কৈলাশহর কুমারঘাট দ্বিতীয় বিকল্প জাতীয় সড়কের কাজ শুরু হয়েছে প্রায় দু বছর আগে। আশি শতাংশ কাজ সম্পূর্ণ। দেও নদীর ওপরে পাকা ব্রিজের কাজ সম্পূর্ণ, কিন্তু বেশ কিছু জায়গায় কালভার্ট এবং পাকা ব্রিজ তৈরি করার জন্য কাজ করতে দেরি হয়েছে। কুমারঘাট যাওয়ার আগে সোনাইমুড়ি রাখালতলি এলাকায় জাতীয় সড়কের ওপরে একটি বিদ্যুতের টাওয়ার এখনো সরানো সম্ভব হয়নি, কারণ পাশেই একটি মন্দির। সেই মন্দিরকে বাঁচানোর জন্য সবাই অনেক চেষ্টা করেছেন। জেলা প্রশাসন, স্থানীয় নেতারা অনেক কথা বলার পরও এই রাস্তাটি সোজা করা সম্ভব হয়নি। এই রাস্তার ওপরে বিদ্যুতের টাওয়ার থাকায় রাস্তার কাজ সম্পূর্ণ হতে বিলম্ব হচ্ছে। যদি এই বিদ্যুতের টাওয়ার সরিয়ে নেওয়া হয় তাহলে অসম্পূর্ণ কাজটা সম্পন্ন হবে। বর্তমানে রাতের অন্ধকারে বাইক এবং গাড়ি চালাতে অনেক অসুবিধে হচ্ছে। এলাকার মানুষ জানিয়েছেন অনেক দুর্ঘটনা হয়েছে, তাই রাজ্য সরকার, জেলা প্রশাসনের কাছে এলাকার মানুষের আবেদন, বিদ্যুতের টাওয়ারটি সরিয়ে অন্য জায়গায় স্থাপন করলে খুব দ্রুত রাস্তাটির কাজ সম্পন্ন করা যাবে। জনগণ চাইছে শীঘ্রই সমস্যার সমাধান করুক প্রশাসন।
রাস্তাটা অন্য দুর্ঘটনা হওয়ার এটা তো খেতে হইলো, এটা তো আপনারা ঠিক করতা তাড়াতাড়ি এটা ইয়ে করেন।
তো এগুলো রাস্তা টাওয়ার পড়ে গেছে রাস্তার মধ্যে, টাওয়ারটা পড়ে গেছে রাস্তার মধ্যে।
হ্যাঁ, তো রাস্তার কাজ তো প্রায় শেষ।
হুম হুম
তো এটা রাস্তার মধ্যে কি ব্যবস্থা?
আমার রাস্তা টাওয়ার হয়তো
কোন দিকে সরাইব?
ওদিকে সরাইব বলছি, সরে যায় কোন দিকে সরাইব তারা ম্যাপে যেদিকে।
কোন দিকে?